আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি ফরবুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের জন্য একটি খুবই শক্তিশালী একটি কিতাব নিয়ে আসলাম। তো যে কিতাবটি হয়তো অনেকেই শুনছেন যে কিতাবুন শয়তানা ওয়া কাহরিল আশিকি, এই কিতাবটির মধ্যে সমস্ত কুফরি, কালো জাদু, ব্ল্যাক মিউজিক, সমস্ত তদবির বা আমল এখানে দেওয়া আছে, বা খারাপ ধরনের যে সমস্ত বা তদবির বা আমল আছে বা সাধনা আছে সব কিছু এই কিতাবের মধ্যে রয়েছে। তো অনেকেই আছেন যে কবিরাজি করেন বা অনেক বড় বড় কবিরাজ বা তান্ত্রিক আছেন যে তারা আমল বা তদবির করলে কাজ হয় না। তো আমি বলবো তাদেরকে আপনারা এই কিতাবটি নিয়ে কাজ করতে পারেন। এই কিতাবের মধ্যে যে সমস্ত তদবির আছে সব কিছু খুবই শক্তিশালী, পাওয়ারফুল। তো এটা একটি খুবই পরীক্ষিত একটি কিতাব, কিতাবুন শয়তানা ওয়া কাহরিল আশিকি। তো এটা কিছুদিন আগে অনেক ভাইরাল হয়েছিল। তো এটা আমি মনে করছিলাম কি একটি কিতাব যেহেতু আমার ছাত্র বা দর্শক আছে, আমি তাদের মধ্যে যদি আমি এই কিতাবটি দিই তাহলে অবশ্যই তাদের ইচ্ছা হলে অবশ্যই নিবে এবং তাদের কাজে সফল করবে ইনশাআল্লাহ, তাদের কাজে সফলতা হবে ইনশাআল্লাহ। তো এখানে দেখেন এটা এই কিতাবটি কবে রিলিজ হয়েছিল বা পাবলিশ হয়েছিল সব কিছু এখানে দেওয়া আছে। আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখাইতেছি এবং এই কিতাবটি যারা নেবেন অবশ্যই সব কিছু বুঝে শুনে নেবেন। আর মনে রাখবেন এই কিতাবটি কিন্তু কোনোদিনও পিডিএফ নেবেন না বা পিডিএফ কারো কাছ থেকে নেবেন না, কারণ আপনি যদি এটা পিডিএফ নেন তাহলে কোনোদিনও কাজ হবে না। কারণ এটা আপনি নিয়ে আপনাকে এটা জাগ্রত করতে হবে বা এটার মধ্যে যেগুলো আছে সব নিয়ম আছে এই তদবির। তো এই কিতাবের মধ্যে যেগুলি আছে এগুলির কাজ হওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এই এখানে কিতাবের মধ্যে সব নিয়ম দেওয়া আছে, সমস্ত নিয়ম অবশ্যই মেনে চলতে হবে ইনশাআল্লাহ। তাহলে আপনার এই কিতাবের মধ্যে যেগুলো আছে সব কিছু করে আপনি সফল হবেন। তো এখানে উনিশশো বায়ান্ন পৃষ্ঠা বা উনিশশো বায়ান্ন পেজ যেগুলো আছে আমি আপনাদেরকে এখানে উল্টিয়ে উল্টিয়ে দেখাইতেছি, আপনারা দেখেন। এই কিতাবটি অনেক বড় এবং মোটা, প্রায় ওজন আমার মনে হয় এটা দশ কেজি ওজন হবে। তো এই দশ কেজি ওজনের এই কিতাবের মধ্যে যা কিছু আছে সব কিছু একজন বা কবিরাজি যারা করেন তাদের জন্য এই কিতাবটি যথেষ্ট মনে করি, আর কোনো কিতাবের প্রয়োজন মনে করি না। এখানে পাঁচ ভাষার আপনি সব কিছু পাঁচ ভাষার মধ্যে পাবেন।
এই কিতাবটি পাঁচ ভাষার কিতাব। তো উর্দু, ফার্সি, হিন্দি, বাংলা, ইংলিশ পাঁচ ভাষার কিতাব। তো আপনি যেটা বুঝেন সেটাই করবেন। যা অনেকেই আছেন বা বাইরের রাষ্ট্রে যারা বাংলা বুঝে না বা হিন্দি বুঝে না বা ইংলিশ বুঝে না, তাদের জন্য একদম সহজ। তো যাদের মন চাইবে তারা অবশ্যই এই কিতাবটি নিয়ে এই কিতাবের মধ্যে যা সমস্ত তদবির আছে সব কিছু করতে পারেন ইনশাআল্লাহ। আর এটা আমি রমজান মাসে দিতে চাইনি, তারপরেও অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন, ভাই ভাই আমাদেরকে একটি বা কিতাবুন শয়তানা যে কিতাবটি আছে ওই কিতাবটি আমাদেরকে সংগ্রহ করে দিন। তো যারা যারা আমাকে মেসেজ করছিলেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলেন, আমি তাদেরকে বলবো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এটা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে ওইখানেই আপনাদেরকে আমি হাদিয়াটা জানাবো। এই সমস্ত হাদিয়ার কথা আপনি কমেন্ট বক্সে জিজ্ঞাসা করলেও একটু দেখতে খারাপ দেখা যায়। তো আপনি আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করলে আমি আপনাকে অবশ্যই জানা দেবো এটার হাদিয়া কত। তো যাদের মন চাইবে বা যারা নিতে চাইবে, যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমি খুব দ্রুত আপনাদের রিপ্লাই দেব। তো ইনশাআল্লাহ দোয়া করবেন। সামনে আপনাদের জন্য আমি কিছু খুবই পাওয়ারফুল শক্তিশালী আমল দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দোয়া করবেন যেন খুব দ্রুত আমলগুলি আপলোড দিতে পারে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
জন্ম যখন হয়েছে তোমার, জীবনটাও হবে, জীবন নামে রেলগাড়িটা চলবে চলবে। জন্ম যখন হয়েছে তোর, জীবনটাও হবে, জীবন নামে রেলগাড়িটা চলতে থাকবে। তোমার জীবনে আসবে নেবে কতই না বিপদ, বিডি পাওয়ারফুল আমল তোমায় করবে হেফাজত। তোমার জীবনে আসবে নেবে কতই না বিপদ, বিডি পাওয়ারফুল আমল তোমায় করবে হেফাজত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমরা দিনে রাতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমরা দিনে রাতে। এই চ্যানেলের আমল দিয়ে সাজাও জীবনটাকে, এই চ্যানেলের আমল দিয়ে সাজাও জীবনটাকে। জন্ম যখন হয়েছে তোমার, জীবনটা হবে, জীবন নামে রেলগাড়িটা চলতে রবে। জন্ম যখন হয়েছে তোর, জীবনটা হবে, জীবন নামে রেলগাড়িটা চলবে চলবে, জীবন নামে রেলগাড়িটা চলবে চলবে।
হুম জাদু টোনা তন্ত্র মন্ত্র কুফুরি মতবাদ, বিড়ি পাওয়ার ফুল নিয়ে এলো হরে কামলের কিতাব। জাদু টোনা তন্ত্র মন্ত্র সব কুফুরি মতবাদ, বিড়ি পাওয়ার ফুল নিয়ে এলো হরে কামলের কিতাব। যুবক যুবতী সবার নিকট করছি অনুরোধ, হারাম ছাড়ো হালাল ধর আমলে তাকো অটুট। যুবক যুবতী সবার নিকট করছি অনুরোধ, হারাম ছাড়ো হালাল ধর আমলে তাকো অটুট। জন্ম যখন জন্ম যখন হয়েছে তোমার জীবনটা হবে, জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে, জীবন নামের রেলগাড়িটা চলতে রবে। তোমার জীবনে আসবে নেবে কতই না বিপদ, ফিরে পাওয়ার ফুল আমল তোমায় করবে হেফাজত। তোমার জীবনে আসবে নেমে কতই না বিপদ, ফিরে পাওয়ার ফুল আমল তোমায় করবে হেফাজত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমরা দিনে রাতে, এই চ্যানেলের আমল দিয়ে সাজাও জীবনটাকে। জন্ম যখন জন্ম যখন হয়েছে তোমার জীবনটাও হবে, জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে। বিডি পাওয়ারফুল সাবস্ক্রাইব করে থেকো সবার সাথে, বিডি পাওয়ারফুল সাবস্ক্রাইব করে থেকো সবাই সাথে, পাশের বেলটি দাও বাজিয়ে তোমার আমল পেতে। বিডি পাওয়ারফুল সাবস্ক্রাইব করে থেকো সবার সাথে, পাশের বেলটি দাও বাজিয়ে তোমার আমল পেতে। জন্ম তখন জন্ম যখন হয়েছে তোমার জীবনটা হবে, জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে, জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে, জীবন নামের রেলগাড়িটা চলবে চলবে।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.